মজার পাউরুটি খেতে কিন্তু দারুণ লাগে। কে কিভাবে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। আহ, সেই মজারে। চলেন দে বন্ধুরা, দেখি আমার বুয়াটা কি করে, আমার জান পাখিটা কি করে, আপনাদের সাথে শেয়ার করব। থাকবেন কিন্তু, কেউ যাবেন না। চলেন। কি করো তুমি?
কাল্লুর লেগে কত কিছু করতেছি, খালি খাওন আর খাওন, খাবার ছাড়া কিছুই বোঝে না।
ওমা, কি করতেছো তুমি?
হ্যাঁ
কি করতেছো এটা? এটা কি করবা? পাউরুটিগুলো ডাইলে কি করতে আছো?
হ্যাঁ, এইমাত্র খাইছে, চানাচুর খাইছে, আবার ভাত বসাইছে, এখন আবার এটা খাইবো।
ওমা,
ভাত খাইবো কখন?
এগুলা খামো রাত্রে, এটা খাওয়া যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হইছে।
ভালো যদি না হয় না, আজকে কিন্তু বাপের বাড়ির টিকিট ধরাই দিব।
ইস, বাপের বাড়ি দূর আছে। হ্যাঁ জি,
তাই। কি ভাঙতে আছো? ডিম? আরে ডিমের দাম কত জানো তুমি? ডিমগুলো এইভাবে নষ্ট করতে আছো। আহ, এ হে রে, জামাইয়ের জন্য কি যে কষ্ট।
কাটো
আহ, এরকম করবা, কষ্ট করবে, মিষ্টি খাইবা, বুঝছো?
আরে যে পেয়ারি জামাই আমার, কালা হইলেও লোকটা ভালো আছে।
এই তো। আচ্ছা, তুমি বারবার আমার কালো কও, আমি কি কালা? হ্যাঁ,
না, আমার জামাই অনেক ফর্সা।
ও ডিমগুলার কি করো? আহ, কি স্বাদের ডিম রে, কি করতে আস?
খাওয়াই দিব তোমার, এই কাঁচা খাওয়াবো।
তাই এই পাউরুটিগুলো আনছি, কত সুন্দর পাউরুটিগুলো, কি করবো আল্লাহ না জানে। আচ্ছা, খাওয়ান কেমন হইব না হইব জানি না। বন্ধুরা, আপনারা কিন্তু সবাই পাশে থাকবেন। দেখি আমার গিন্নি এবার কি করে, তেল নি দাও। হ্যাঁ, কিন্তু কষ্ট।
তারপরও তো জামাইরা বোঝে না, জামাইরা বেইমানি করে বউ লগে।
তাই।
জি, এত কষ্ট করি
আরে তোমরা তো কিডনি দিয়া বেটার ব্লাড মাট লইয়া যাও। তোমরা আসলে কত ছদ্মবেশ মহিলা।
আমরা, যে বালা মানুষ, এরকম বালা কি জগতে আছে?
তাই দেশে নারীরাই হইলো যত ছদ্মবেশ, বুঝছো?
হ্যাঁ কইছে তোমারে, নারীরা ছাড়া তো ছেলেরা বাঁচতেও পারে না।
পুরুষ করে ধ্বংস করে নারীরাই। এটা কি, এটা ভুল বলছো তুমি। নারীদেরকে ছাড়া ছেলেরা বাঁচতে পারে না, নারীরা ছেলেদেরকে ছাড়া বাঁচতে পারে না। তোমার কেউ গণাত ধরতো? ছেলেরা না দুনিয়াতে না থাকলে তোমার কেউ গণাত ধরতো? এভাবে পাউরুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
10টা না 5টা না, একটা জামাই আমার। হ্যাঁ রে, যদি না ভালোবাসি কারে ভালোবাসি বলে?
তা আপনার 10টা দরকার নাকি?
জি না, আমার একটাই দরকার।
তাইলে তো 10টা না 5টা না, এইটা কইতেছো কা?
এটা যে কি যে মজা, যে খায় সে জানে।
আমি, আমার ছেলে, আমরা তিনজনে আসছি চুলার মধ্যে আজকে পাউরুটি খাবো বলে।
যে গরম।
ঠিক আছে, আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। ওয়াও, চলো এখন খাবো।
এই যে নিয়ে আসছি আমার হাজবেন্ডের জন্য।
গাইস, অসাধারণ, আসলে সেই মজা হয়েছে।
দেখি তো আমি। অনেক মজা।
আসলে এভাবে খেতে কার কার পছন্দ, কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু, ঠিক আছে? আর কি আপনাদের সাথে অনেকক্ষণ হয়ে গেছে ভিডিওটা, তো সবাই একটু ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।